নমস্কার বন্ধুরা, আমার সব বন্ধুদের স্বাগত একটা নতুন ভিডিওতে। অনেক সময় নিরামিষ দিনে আমরা ঠিক বুঝে উঠতে পারি না কি রেসিপি বানাবো, তাই একবার হলেও এই রকমভাবে বানিয়ে দেখতে পারেন। এটা ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে ভালো লাগে। নিলাম আট পিস পটল, ওই ধরুন সাড়ে তিনশো গ্রাম মতো ওজন হবে। ভালোভাবে ধুয়ে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের গায়ে একটু একটু করে কাট লাগিয়ে নেব, যাতে এর মধ্যে লবণ মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। সবগুলো পটলের মধ্যে এই রকমভাবে কাট লাগিয়ে নেব। দেখুন, সব পটলগুলোর গায়েই একটু একটু করে কাট লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা পটলের গায়ে হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে লবণ আর হলুদটা পটলের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলের মধ্যেই রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো আমি এক একটা করে এই কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর ভেজে নেব। সব পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। পটলগুলো আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। সাত মিনিট আমি পটলগুলো ভেজে নিয়েছি আর মাঝে মাঝে একবার করে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, পটলগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আবার আমি এগুলো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভেজে নেব। যেহেতু রান্নাতে তেলের ব্যবহারটা কম করেছি, তাই আমি একটু পটলগুলো ভালোভাবে সময় ধরে ভেজে নেব। এর মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। নিলাম একটা টমেটো, এক ইঞ্চি মতো আদা, দিলাম ওয়ান ফোর্থ চামচ ধনে গুঁড়ো আর দিলাম ওয়ান ফোর্থ চামচ জিরে গুঁড়ো, সাথে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই সব কিছু মশলার একটা পেস্ট বানিয়ে নেব। চার মিনিট পর ফিরে এলাম। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে পটলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর পটলগুলো সব নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো সব আমি নামিয়ে নেব।
ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম চার পিস লবঙ্গ, চার পিস এলাচ আর হাফ চামচের মতো গোটা জিরে। সাথে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর থেকে একটা মিষ্টি সেন্ট বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই পেস্টটা। দিলাম মিক্সির জার ধোয়া জল। দু মিনিট মতো মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। দু তিন মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো হলুদ। মশলাটা কিছুক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব আর তার সাথে একটা মশলা তৈরি করে নেব। বারো পিস মতো কাজু আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই কাজুটা, আর সাথে দিলাম তিন চামচ পোস্ত। চামচের সাইজটা দেখেই বুঝতে পারছেন, ছোটো চামচের তিন চামচ। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য একবার আমি ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই কাজু আর পোস্তর পেস্ট, সাথে দেব একটু বাটি ধোয়া জলটা। একটু নাড়াচাড়া করে আবার সব একসাথে কষিয়ে নেব। আবার দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। নিরামিষ বা আমিষ যাই রান্না হোক না কেন, এর মূল মন্ত্র একটাই, খুব ভালোভাবে কষানো। দেখুন, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু জল। যেহেতু পটলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আর বেশি জলটা দিলাম না, এই পরিমাণই জল আমি ব্যবহার করলাম। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য কিছু কোচানো ধনেপাতা। আর এই রেসিপিটা একটু গা মাখা মাখা করলেই বেশি ভালো লাগে খেতে। আবার এটা আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু ঘি।
আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।